ভাঙ্গার শেখ হাসিনা দাসার এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএন কাদের আওয়ামী নিয়ে মিছিল মিটিং করছে আমাদের স্পষ্ট কথা জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি বাংলাদেশের অবহাত্রী করতে পারবে না ওই রশেদ খান মানুন হাসানুল হক ইন্দুলা যদি গ্রেপ্তার হয় আমার প্রশ্ন কেন জিএন কাদের ওই মাটি জন্য এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না কোন উপদেষ্টা তাদেরকে সহযোগিতা করছে খারাপ jabatanীর রাষ্ট্রীয় ক্ষমতার পর্যন্ত শীর্ষে আছে আমরা সেটা জানতে চাই সংগ্রামী সাথী বন্ধুগণ প্রিয় সাংবাদিক আপনারা কত কাল অপেক্ষা করেছেন কতটা বারবার ভাবে যে পার্টির সন্ত্রাসীরা পরিচালক গণাধিকার মুসলিমের নেতা কর্মীদের উপর হামলা চালিয়েছে আমাদের একজন নেতা তিনি একটি দোকানের মধ্যে আশ্রয় নিয়েছিলেন সেখানে ভিডিওতে আপনারা দেখেছেন ছাত্রলীগ যুবলীগ কেবল একটা উদ্যোগ চালায় কেবল রক্তাক্ত করে কেবল রাস্তা চেষ্টা করত ঠিক একইভাবে ওই জাতীয় পার্টির কুলাঙ্গারের নেতা কর্মীরা আমাদের নেতা কর্মীদের উপর হামলা চালিয়েছে হত্যা চেষ্টা করেছে গতকাল পরিসরে মামলা হয়েছে প্রশাসনকে বলব আমরা কখনোই জাতীয় পার্টির কার্যালয়ে কখনই হামলা করতে যাইনি আমাদের নেতা কর্মীরা এখানে ভ্যান্ডারি জন পছন্দ করে কিন্তু এই আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টি যে করছে সেগুলোকে আমরা মেনে নিতে পারি বন্ধুগণ তথা স্পষ্ট আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি পরিষদের কারো অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেফতার না করা হয় তাহলে এর পরবর্তীতে যদি গণাধিকার পরিষদ এবং তার অন্ধ সংগঠনের নেতাকর্মীরা আইন নিজের হাতে তুলে দেয় তাহলে আমাদের করার কিছু থাকবে না আমাদের কাছ থেকে নির্দেশনা চাওয়া হয়েছে যদি আমরা নির্দেশনা দিই এই যে এই পল্টনে জাতীয় পার্টির অফিস যদি আমরা নির্দেশনা দিতাম তাহলে এই নেতা কর্মী এখানে যারা আছে একটা ইট তারা জাতীয় পার্টির অফিসে রাখত না কিন্তু আমরা নির্দেশনা দিই নাই নেতা কর্মীদের কেবল শান্ত থাকেন এই গণপ্রস্তানে সরকার আমাদের সরকার এই সরকার তারা সুন্দরভাবে কাজ করুক তারা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নত করুক আমরা সেই বিষয়ে সহযোগিতা করব কিন্তু আমরা যারা নেতৃত্ব দিয়েছে তারা সংগ্রাম করেছে তারা অংশ নিয়েছে আওয়ামী লীগের আমলে মার খেয়েছি নেতা কর্মীদের বলবো জাতীয় মিছিল সমাবেশ করতে দেবে আমরা দেখেছি রংপুরে রংপুরে এন নেতাদেরকে গালি দেওয়া হয়েছে দলের নেতাদেরকে গালি দিয়েছে যে গালি দিয়েছে ওই জাতীয় পার্টির কোলঙ্কার মেয়র ওই মাত্র অন্যদিকে আমরা গ্রেফতার করতে হবে সেনাবাহিনীর পক্ষ থেকে গতকাল যারা বাড়িতে হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করার জন্য অভিযান চালিয়েছে আমরা মনে করি হামলা আমরা সমর্থন করি না কিন্তু আজকে জাতীয় অন্যায় করেছে আপনারা কেন জিয়াম কাদেরকে গ্রেফতার করছেন না আপনারা কেন তুন্নুকে গ্রেফতার করছেন না ওই শামীম হায়দার পাটওয়ারি এখনো পর্যন্ত কিভাবে তথ্যতে গিয়ে বড় বড় কথা মিডিয়ার ভাইদেরকে বলব এই চাকরি কাউকে তথ্যতে দেখবেন না এরা কোন অভ্যন্তরের চেতনার বিপরীতে গিয়ে হাতি দেওয়ার দোষা হয়ে কাজ করছে এই বাংলাদেশে হাতি দেওয়ার কোন দোষারের আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না জন্মিভাবে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রমকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে আবেদন করা হয়েছিল ঠিক একই ভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন স্থগিতের আবেদন করা হয়েছে সেখানে আমাদের আচরণ মামুন ভারত সংসদ নেতৃবৃন্দ দিয়েছিলেন সরকারকে বলব আওয়ামী লীগকে তেমনিভাবে নিষিদ্ধ করেছেন যদি জাতীয় পার্টির প্রতি কোন উপদেশটা মায়া দেখায় তাহলে কোন উপদেশটা গেলে সে কিন্তু আস্ত রাখবে না আপনারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানাবেন অন্যতায় পরবর্তীতে কোন অঘটন ঘটলে তার দায় ভয় কিন্তু আমরা নিতে পারবো না এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে আমরা সেনা বাহিনী সহ সকল বাহিনীকে অবশ্যই সহযোগিতা করব কিন্তু আওয়ামী লীগ মিছিল করবে জাতীয় পার্টি মিছিল করবে আর সেইটা আমরা ললিপপ খাইতে খাইতে মাইনে দিব সেইটা হবে না বন্ধুগণ সুতরাং আওয়ামী মিছিলের ব্যাপারে তেমনি কবে আমাদের জিরো টলারেন্স জাতীয় পার্টির মিছিল মিটিং এর ব্যাপারে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করা হলো সারা দেশের নেতা কর্মীদেরকে বলবো আপনারা যখন জাতীয় পার্টি মিছিল করবে আপনারা থানায় যাবেন পুলিশকে জানাবেন পুলিশ যদি গ্রহণ না করে আমাদেরকে জানাবেন প্রয়োজনে আমরা ঢাকা থেকে নির্দেশনা দেব আপনারা আওয়ামী লীগের মিছিল মিটিং যেমনি অতিকে অতীতে প্রতিহত করেছেন জাতীয় পরিষদ চট্টগ্রামের মিছিল মিটিং প্রতিহত করবেন কোন ভোটের পরে এইভাবে চুদুর বুদুর করে আমরা দেশ চালাতে দিব না কোন ভোটের পরে সঠিকভাবে দেশ চালাতে হবে এবং একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে আজকে আমি নির্বাচন নিয়ে একটি কথা বলতে চেষ্টা করব নির্বাচন নিয়ে অনিশ্চয়তা শুরু হয়েছে গণাধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে এবং এই লক্ষ্যে সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনে ঘোষণা করতে হবে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা এর আগে জাতীয় সংলাপ করেছেন আমরা তখন দেখেছি কোন সিদ্ধান্ত আমাদেরকে দিতে পারেন নাই আগামীকাল জাতীয় সংলাপের আহ্বান করেছেন আগামীকাল অবশ্যই সিদ্ধান্ত আসতে হবে নির্বাচনের তারিখ আমাদেরকে জানাতে হবে আমরা অবশ্যই নির্বাচনের আগে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার চাই গণহত্যার বিচার চাই আজকে যেভাবে শেখ হাসিনার বিচার নিয়ে লাইভ টেল শুরু হয়েছে আমরা সরকারকে স্বাধীন জানাই অবশ্যই শেখ হাসিনা কাদের সহ যারা এনটিআই কমিয়ে গেছে তাদেরকে অবশ্যই প্রযুক্ত শাস্তি দিতে হবে অন্য প্রায় গণভুটের সাথে করা হবে